শেষের ঘটনা পড়ে গেল আজকের পর্ব ৯ জুনের কথা আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। শেষ? না, এটা শেষ নয়, কিন্তু ঘটনাটা ঠিক এখানেই পড়ে গেল। আজকের দিন ৯ জুন আমার জীবনের সেই অধ্যায় যেটা লিখতে গিয়ে কলম থেমে যায় বারবার। তুমি বারবার বলছো আজকের পর্বেই সব পাল্টে গেল। কি এমন ঘটল আজ? তুমি তো জানো আমি ৩ মাস ধরে যাদের অনুসরণ করছিলাম তাদের বিরুদ্ধে কিছু পেলে আজকের দিনে। একটা নাম, একটা জায়গা আর একটা নির্দিষ্ট সময়, এই তিনটা মিলে সব উল্টে দিল। তুমি আবার ঝুঁকি নিও না রাহুল। একবার প্রাণ নিয়ে ফিরেছ, এটা ভুলে যেও না। এবার আর পিছিয়ে যাওয়া যাবে না। শেষের ঘটনা আজ পড়ে গেছে মানে সত্যটা প্রকাশিত হবে আজই। তুই ভাবছিস এ কেবল রিপোর্ট লেখা? না, এটা জীবনের একটা যুদ্ধ। আজকের দিনটা তার ক্লাইম্যাক্স। দাদা, আমি সকালেই বুঝেছিলাম কিছু একটা ঘটবে। তোমার চোখে আজ অন্য আলো ছিল। তুমি সকাল থেকেই অস্থির। অস্থিরতা নয়, এটা ছিল ভেতরের এক শান্ত বিস্ফোরণ। জানিস, আজ সকালে ঠিক ৭টা ৪৬ মিনিটে আমার ইমেইলে যে ফাইলটা আসে, সেটাই ছিল সমস্ত সন্দেহের উত্তর। রাহুল, আমি পুলিশে থেকেও যেটা খুঁজে পাইনি, তুই সেটা খুঁজে পেয়ে গেছিস। তোর রিপোর্টেই ছিল সেই তিনটা নাম, যাদের আমরা এতদিন বিশ্বাস করতাম ওরাই আসল খলনায়ক। আর ঠিক সেজন্যই আজকের পর্ব হয়ে উঠল সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি জানতাম ৯ জুনের মধ্যে সবকিছু হাতে না পেলে আর সম্ভব হবে না। কাল থেকে শুরু হবে বাজেট অধিবেশন, ওরা আবার চাপা দিয়ে দেবে সবকিছু। তুমি কি ভাবো একটা প্রতিবেদনেই সব বদলে যাবে?